মিষ্টি জাতীয় কিছু জিনিস খেতে মন চাচ্ছে, কিংবা হঠাৎ মেহমান আসছে, হঠাৎ খুব তাড়াতাড়ি কিছু ডেজার্ট আইটেম তৈরি করে নিতে যাচ্ছেন, তাদের জন্য থাকছে আমার আজকের এই রেসিপিটি। তো দুধ আর ডিম এই সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেব আজকে আমার এই মিষ্টির রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু করছি আমার আজকের সুপার হেলদি মিষ্টি রেসিপি। তো আমি আজকে এই ডিমের মিষ্টিটি বানানোর জন্য এখানে নিয়েছি 3টি ডিম, আর নিয়েছি এক প্যাকেট দুধ, কিছু কিশমিশ, পেস্তা বাদাম, কাঠবাদাম, নিয়েছি এক বাটি সুজি আর এক বাটি চিনি। আর এখানে বাটিটা কিন্তু ছোট সাইজের বাটি, আপনারা এখানে কাপও ব্যবহার করতে পারেন। তো এখন ধাপে ধাপে দেখিয়ে দিব আমি এই মিষ্টিটি কিভাবে তৈরি করব। তো শুরুতেই আমি কিশমিশ এবং যে পেস্তা আর আলমন্ড বা কাঠবাদাম নিয়েছিলাম, তো সেগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারাও দেখানো হিসাবে কেটে নেবেন। তো যে বাচ্চারা বাদাম খেতে চায় না, আর বাদাম কিন্তু অনেক গুণাগুণ, যেটা আমাদের সবারই জন্য অনেক ভালো ড্রাই ফ্রুটস। তো আমি আসলে এই জন্যই মিষ্টির মধ্যে এই বাদামটা দিয়ে দিচ্ছি। এমনিতে আসলে বাচ্চারা খেতে চায় না, তো মিষ্টির মধ্যে দিলে ওরা আসলে বুঝতে পারে না, খেয়ে নেয়। তো এজন্য আমি এখানে 3 রকমের বাদাম নিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। তো কেটে নিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখন নিয়ে নিলাম একটি বোল, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আমি এখানে প্যাকেটের দুধটাই নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা ডিম। বিশ্বাস করেন এই ডেজার্টটা এত মজাদার হয়েছিল যে পোস্ট না দিয়ে পারলাম না। তো এটা এক এক করে আমি 3টা ডিমে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও বেশি করেও ডিম দিতে পারেন, বাট আমি এখানে হাফ লিটার দুধের জন্য 3টা ডিমই দিয়ে নিচ্ছি। তো দুধ আর ডিম খুব ভালোভাবে ফেটে নিলাম। নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকে তাহলে এখানে চামচের আগা দিয়ে সামান্য পরিমাণে এলাচ গুঁড়া দিয়ে দিতে পারেন। তো এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু ডিমটা আছে, ডিমটাও যেন দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়, এরকম করে মিক্সড করে নিতে হবে। আর মিষ্টির ব্যালেন্সটা আনার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, যারা মিষ্টিতে একটু লবণ পছন্দ করেন তারা দিয়ে নিতে পারেন। আর এখন দিয়ে দিব এখানে জাফরান বা স্যাফরন। তো আমি কিছুটা দিয়ে দিচ্ছি। আর এখন এই দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। আর এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলাটা অন করে দিয়ে একটি ননস্টিক প্যান বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল চামচের মতো ঘি। ঘি বা বাটার দিলেও হবে।
আর এখন দিয়ে দিব সেই সুজি। তো এখানে আমি ছোট একটি বাটিতে এক বাটি সুজি নিয়েছি। তো এই সুজিটা 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম টু লো এর মাঝে রেখে আমি কিছুটা সময় ভেজে নেব। যখন দেখবেন যে সুজির মধ্যে থেকে সুন্দর একটা অ্যারোমা চলে আসছে, তখন সেই আগে থেকে মিক্স করা দুধের মিশ্রণটা দিয়ে দিব। আমি এক হাতে দিয়ে দিচ্ছি এবং এক হাতে অনবরত এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে কিন্তু নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে, নয়তো সুজিগুলো দলা বেঁধে যাবে। তো এই তো খুব ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চুলার জাল কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝেই রয়েছে। এখন দিয়ে দিলাম এক বাটি চিনি। আমি ছোট বাটিতেই আমি চিনিটা ওই সুজি এবং চিনি দুটো একই পরিমাপেরই নিয়েছি। আর এই অবস্থায় এসে এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা বাদামগুলো এবং কিশমিশগুলো। তো এগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এটাকে ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। বরাবরের মতো বলছি, আমার আজকের রেসিপিটি যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা শুধু আমার চ্যানেলের ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সুজির মিশ্রণটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। তো এই অবস্থায় এসে আমি 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছিলাম। আর যখন দেখবেন যেটা প্যান থেকে উঠে আসছে, ওই অবস্থায় বুঝে নিতে হবে যে আমাদের এই সুজি এবং ডিমের মিশ্রণটা হয়ে গেছে। তো শেষের এই ঘিটা দেওয়ার কারণে এর থেকে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসছে। তো এই তো আমাদের মিশ্রণটা হয়ে গেছে। তো আমি একটি প্লেট নিয়ে প্লেটের মধ্যে মিশ্রণটা ঢেলে নিয়ে কিছুটা সময় একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করব না। তো এখন আমরা পরবর্তী ধাপের কাজটা করে নেব। এখন আমি হাতের মধ্যে সামান্য পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি, আর ঘি নিয়ে এই মিশ্রণ দিয়ে আমি মিষ্টির শেপে বল বানিয়ে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল দুধ, ডিম আর সুজির অসাধারণ একটা কাঁচাগোল্লা মিষ্টি। আমি কিন্তু নাম দিয়ে দিলাম কাঁচাগোল্লা। তো আপনাদের মতামত কি, কেমন হলো আমার আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমার পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।